রাজ্য ট্রাফিক পুলিশের আদ্য শ্রাদ্ধ করল যুব মোর্চা। বর্ণাঢ্য মিছিলে আবারও হেলমেটবিহীন যুব মোর্চার কর্মীরা। প্রতিনিধিত্ব করলেন খোদ যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। ট্রাফিক বাবুদের দেখা মিলল না কোথাও, দেখা গেল না আদায় করতে ফাইন। রাজ্যের আপামর সাধারণ মানুষ ও যুব মোর্চার কর্মীদের মধ্যে ট্রাফিক নিয়মাবলী নিয়ে এই দ্বিচারিতা কেন? নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা এই মুহূর্তে আপনাদের সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে। যখনই আপনি বা আমার মতো সাধারণ মানুষ কোনো কারণে হেলমেট পরিধান না করে ট্রাফিক বাবুদের সামনে পড়ে যায়, তখন এক মুহূর্তের মধ্যেই 1000 টাকার জরিমানা রিসিপ্ট ধরিয়ে দেওয়া হয় হাতে, অথবা সিসি ক্যামেরার দৌলতে ফাইনের নোটিশ চলে আসে আপনার মোবাইল ফোনে। আর এই ঘটনা প্রায় প্রতিদিনই ঘটছে কোথাও না কোথাও। শহরের বুকেই বিভিন্ন জায়গায় ফাইন আদায় করার জন্য উত পেতে বসে থাকেন ট্রাফিক বাবুরা। এদিকে সাধারণ মানুষ কোনো কারণে যদি হেলমেটবিহীন অবস্থায় ধরা পড়ে যান, তবেই ট্রাফিক বাবুদের ফাইন দিতে দিতেই নাভিশ্বাস উঠে যায় তাদের। কিন্তু রাজ্যের রাজপথগুলোতে যখনই কোনো বাইক র্যালি বা মিছিল হতে দেখা যায়, তাতে অধিকাংশই হেলমেট পরিধান না করলেও তাদের কাছ থেকে কোনো জরিমানা আদায় করা হয় না। কোথাও কি এই নিয়ম উল্লিখিত রয়েছে? আশ্চর্যজনকভাবে শাসক দলীয় যে কোনো বাইক র্যালির ক্ষেত্রেই একই ঘটনা বারবার পুনরাবৃত্তি হতে দেখা যাচ্ছে। এর আগেও একাধিকবার একই প্রসঙ্গ উত্থাপন করে পত্রপত্রিকায় বহুবার সমালোচিত হয়েছে রাজ্য bjp ও ত্রিপুরা ট্রাফিক পুলিশের এই দ্বিচারিতা ভাব। তারপরেও একই ঘটনার পুনরাবৃত্তি কেন? শাসক দলের লোক হলেই কি তবে আপনার সমস্ত ভুল, অন্যায়, অপরাধ ক্ষমা কিংবা ছাড় পাওয়ার যোগ্য? শহরের বুকে দেদার হেলমেট ছাড়া ঘুরে বেড়াচ্ছে একাংশ বাইক চালক। খোঁজ নিয়ে দেখা যায় তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শাসক bjp দলের সাথেই যুক্ত। কিছুদিন আগে ট্রাফিক নিয়ম উল্লঙ্ঘনের দায়ে নেতাজি চৌমুহনী এলাকায় যে কতিপয় তিন যুবক রাজ্য ট্রাফিক পুলিশের সাথে অভব্য আচরণ করেছিল, তারাও ছিল যুব মোর্চার একনিষ্ঠ কর্মী। আজ শুক্রবার দক্ষিণ জেলা থেকে যুব মোর্চার উদ্যোগে যে নম যুব যাত্রা বাইক র্যালির আয়োজন করা হয়, তাতে বিধায়ক সুশান্ত দেবের প্রতিনিধিত্বে বহু যুব মোর্চার কর্মীরা অংশগ্রহণ করেন। ছিলেন কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকাও। তাদের মধ্যে অনেকের মাথায় ছিল না হেলমেট। দক্ষিণ জেলা থেকে কমলাসাগর পর্যন্ত বাইক র্যালি করে আসা এই হেলমেটবিহীন বাইক চালকদের কি জরিমানা করবেন ট্রাফিক পুলিশ? যদি না করেন, তাহলে রাজ্যের ট্রাফিক দপ্তরের আধিকারিক ও রাজ্য সরকারের কাছে আমাদের আরও একবার প্রশ্ন, ট্রাফিক দপ্তরের নিয়মাবলীর ঊর্ধ্বে কি রাজ্যের শাসক দল বিজেপির সরকার ও আপনাদের কার্যকর্তারা?
বারংবার একই ভুল পুনরাবৃত্তি হওয়ার অর্থ এটা আর কোনো ভুল নয়, এটা এক প্রকার অভ্যেস যা তাদের শিরায় শিরায় মিশে গেছে এতদিনে, এবং এর পেছনে দায়ী রাষ্ট্রবাদী দলের কাছে পরাস্ত রাজ্যের পুলিশ প্রশাসন। যদি আজকের এই ঘটনার পরেও দলের পক্ষ থেকে এ ধরনের ভুল ত্রুটি সংশোধন করা না হয়, তবে আগামী দিনে আম জনতাও ট্রাফিক বাবুদের ঘুরিয়ে তাদের দায়িত্বে গাফিলতির কারণ দর্শিয়ে দিতে দ্বিধাবোধ করবেন না। জনদরদি বিজেপি সরকার এবং যুব মোর্চার রাজ্য সভাপতিরও এই বিষয়টি নিয়ে ভেবে দেখা এবং প্রয়োজনানুযায়ী পরিবর্তন আনাটাই বাঞ্ছনীয় বলে মনে করছি আমরা এবং মনে করছে আম জনতাও। আপনাদের কি মতামত জানাতে পারেন কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস দেখতে চোখ রাখুন খবরে প্রতিবাদে। নমস্কার।